আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গোল গলা জুব্বায় গোল গলা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো আসলে গোল গলা জুব্বা কিভাবে কাটিং করতে হয় সেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও। ওই ভিডিওতে আমি জুব্বা কাটিং দেখিয়েছি, আর আজকের ভিডিওতে দেখাবো যে ওই জুব্বাতে কিভাবে গোল গলাটা আপনারা ফিউজিংয়ের উপর সুন্দরভাবে কাটিং করে তৈরি করবেন। তো চলুন কিভাবে গোল গলা তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। দর্শক, আমরা প্রথমেই এই যে ফিউজিং আছে, এই ফিউজিংয়ের উপরে গলাটাকে সুন্দর করে মাপ অনুসারে ড্রয়িং করে নেব। আমি যখন পাঞ্জাবি কেটেছিলাম তখন পাঞ্জাবির গলার চওড়া কেটেছিলাম 2.75 ইঞ্চি। তো আমি যে 2.75 ইঞ্চি নিয়েছিলাম সেই 2.75 ইঞ্চি এখানে নিলাম, 2.75 ইঞ্চি যে নিলাম, এটা হচ্ছে গলার চওড়া। আচ্ছা, এবার নেব গলার ডিপ। এখন ব্যাপারটা হচ্ছে এখানেই হিসাবটা এখানেই, গলার ডিপ আসলে কতটুকু নেব। আমি যখন জুব্বা কাটি তখন গলার মাপটা বলেছিলাম 14 ইঞ্চি, 14 ইঞ্চি গলার টোটাল গলা। তো ঘটনা হচ্ছে যে অরিজিনাল গলা যদি 14 হয় আমাকে অবশ্যই 1 ইঞ্চি লুজ নিতে হবে। যদি 1 ইঞ্চি লুজ না নেওয়া যায় সেক্ষেত্রে জুব্বা বলেন পাঞ্জাবি বলেন এটা সুন্দরভাবে পরতে পারবে না, ঠিক আছে? তাহলে আমার কি করতে হবে, 15 ইঞ্চি গলা করতে হবে। এখন 15 ইঞ্চি গলা হওয়ার জন্য যতটুকু ডিপ দরকার ঠিক ততটুকু ডিপ করতে হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে দেখেন, এই জুব্বাগুলোর পিছনের যে গলা সেই গলাটা খুব একটা বড় হয় না, গলার ডিপ হয় না, ঠিক আছে? তাহলে আমরা গলার চওড়া নিয়েছি 2.75 ইঞ্চি, তার মানে কি যদি সমান সমান হয় তাহলে 2.75 দুগুণে কত হয় 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। আর পিছনের গলা সামান্য একটু রাউন্ড হয়, ওই রাউন্ডে হয়তো হাফ ইঞ্চি বাড়তে পারে, তাহলে টোটালি কত হলো 6 ইঞ্চি হতে পারে। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে যে 6 ইঞ্চি যদি পিছনের গলা হয় তাহলে সামনের গলা কতটুকু হবে? আমরা মোট গলা নেব, অরিজিনাল গলা 14 আর 1 ইঞ্চি লুজ সহকারে মোট গলা নেব 15 ইঞ্চি। তাহলে 15 থেকে 6 ইঞ্চি বাদ দিলে কত হয় 9 ইঞ্চি। আমরা সেই 9 ইঞ্চি সামনে রাউন্ড করে করব। এখন সেই 9 ইঞ্চি করার জন্য যতটুকু ডিপ দরকার ঠিক ততটুকু আমরা নেব। তো দেখেন এখানে হাফ ইঞ্চি আমি কি করব, সেলার জন্য বাদ রাখলাম, হাফ ইঞ্চি সেলার জন্য বাদ রাখলাম। এবারে আমি 9 ইঞ্চি করব। দেখেন এখানে যদি রাউন্ড করা যায় সেক্ষেত্রে এই যে দেখছেন, এই যে এখানে রাউন্ড এভাবে হয়ে গেল, তার মানে কি এই জায়গাটাতে আমরা দাগ দিলাম। এখানে কত আসলো 3.5 প্লাস সামান্য একটু, তো আমি 3.75 ইঞ্চিতে দিয়ে দিলাম, এই যে 3.75 ইঞ্চি দিলাম, এতে করে আমার গলাটা সুন্দর হয়ে যাবে। এই যে ওকে, তাহলে এখন আমি এখানে রাউন্ড করে দিচ্ছি, গলার রাউন্ডটা এখানে আমি এইভাবে ড্রয়িং করে দিচ্ছি। আমরা যদি এইভাবে হিসাব করে গলাটা করি তাহলে গলাটা কি হবে, গলার সাথে সেম সেম হবে, সেম। ওকে, এখন এখানে গলার সাইডে যে কতটুকু আছে এটা দেখবো। এখানে রয়েছে 1.25 ইঞ্চি, তো 1.25 ইঞ্চি পরিমাণে আমি নিচেও এই যে নিলাম, এই যে 1.25 ইঞ্চি নিলাম। এখানে ঠিক রাউন্ড করে সেম সেম করে রাউন্ড করে এখানে যেভাবে নিয়েছি সেম রাউন্ড করে একই মাপের করে আমরা এই রাউন্ডটাকে দিয়ে দেব। এখন এখানে আমরা ডিপটা কাটবো। এই যদি আমরা এইভাবে গলা করি সেক্ষেত্রে তো মাথা ঢুকবে না। একজন বড় মানুষের মাথা অন্তত পক্ষে 20 থেকে 22 ইঞ্চি হয়, ঠিক আছে, মাথার ঘের, তাহলে অতটুকু পরিমাণে আমাকে রাখতে হবে। তার জন্য কী করতে হবে, এই গলার নিচে আবার একটু ফেরে দিতে হবে, সামনে এখান থেকে এখানে এই পর্যন্ত একটু ফাড়া দিতে হবে। তাহলে এটা কতটুকু নিচ পর্যন্ত দেবো সেটা এখন হিসাব। তাহলে দেখেন আমরা পিছনের গলায় কত পাইছি, 6 ইঞ্চি। যদি বড় মানুষের মাথা 20 থেকে 22 ইঞ্চি হয়, আমি সর্বোচ্চ 22 ইঞ্চি ধরলাম, তাহলে 22 ইঞ্চি যদি হয় 22 থেকে আমরা 6 বাদ দিলে কত বাঁচে, 16। তো 22 থেকে যদি আমরা 6 বাদ দিই, অর্থাৎ পিছনের গলা 6 ইঞ্চি আছে, তাহলে টোটালি মাথা হচ্ছে 22 ইঞ্চি, তার ভিতর থেকে পিছনের গলা 6 বাদ দিলে বাঁচলো কত, 16। এখন সেই 16 ইঞ্চি আমরা এখানে নিব। তাহলে 16 ইঞ্চি নিতে গেলে দেখেন এই যে 8 দুগুণে 16, এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিলাম ওখান থেকে এই পর্যন্ত, এই যে 8 দুগুণে 16, তার মানে কি এই পর্যন্ত আমাদেরকে এই যে এখানে কতটুকু আসলো 4.25 ইঞ্চি, 4.25 ইঞ্চি পরিমাণে যদি আমি ফাড়া রাখি সেক্ষেত্রে আমার মাথা ইজিলিভাবে ঢুকে যাবে। তাহলে এখানে আমি এতটুকু পরিমাণে ফাড়া রাখবো, এই পরিমাণে ফাড়া রাখবো, এই যে। ওকে, এখন এখান থেকে দেখেন এখানে যে চওড়া করেছি কত, 1.25 ইঞ্চি, এই যে 1.25 ইঞ্চি পরিমাণে নিলাম, এই 1.25 ইঞ্চি পরিমাণে নিলাম এই। আচ্ছা, এখন এখানে আমরা এটাকে কোনাকুনি কোনাকুনি করে এইভাবে দিব, এটা দেখতে সুন্দর লাগবে, এই যে। ওকে, তাহলে এখন কেটে দিচ্ছি। দর্শক, আমি অনলাইনে নিয়মিত টেলারিং কাজ শেখাই, ঠিক আছে। অনলাইনে আমি লেডিস আইটেমের কোর্স করাই, জেন্টস আইটেম অর্থাৎ মাদ্রাসা আইটেমের কোর্স করাই। লেডিস আইটেমে আমি 50টা বিষয়ের উপরে এবার কোর্স করাচ্ছি। যারা আসলে এই কোর্সটা করবেন তারা একদম প্রথম থেকে, একদম সেলাই কাজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনারা এই কোর্সটা যদি করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা খুব ইজিলিভাবে টেলারিং কাজ সুন্দরভাবে শিখে নিতে পারবেন। তো দেখেন এই যে গলাটা হয়ে গেল, এটা সামনের গলা। তো এটা হচ্ছে এক সাইডের দাগ দিয়েছি আমি, আর এক সাইডের দাগটাও যদি দিয়ে দিই এতে করে আমার সেলাই করাটা একটু সুবিধা হবে। দেখেন এই যে দুই পাশ দিয়ে সেলাই দিব এই।
তো এই তো এখন আমরা কি করব, পিছনের গলাটা এটা যেভাবে করলাম পিছনের গলাটাও আমরা এখান থেকে করে নিব মাপ অনুসারে। তো আমরা এখানে কি পরিমাণে নেব, 2.75 ইঞ্চি। এই যে 2.75 ইঞ্চি নিলাম, এখানেও 2.75 ইঞ্চি নিলাম। এই যে তো দেখেন এখানে হাফ ইঞ্চি পরিমাণে আমি সেলাইয়ের কাপড় রাখলাম। আর পিছনের গলার ডিপ দেব কত, হাফ ইঞ্চির একটু বেশি হলে ভালো, হাফ ইঞ্চি দিলেও চলবে। তো আমি হাফ ইঞ্চি পরিমাণে দিলাম, এই যে হাফ ইঞ্চি দিলাম। এই এখানে আমি জাস্ট একটু রাউন্ড করে দিব, গলাটা জাস্ট একটু রাউন্ড করে দিলাম। এই এখন আপনি এখানে যতটুকু পরিমাণে ধরেন বাড়ায় দিবেন সে ততটুকু পরিমাণে পিছনের গলাটা নিচের দিক ডাউন করে দিলেই হবে। আমি দিলাম এখানে ধরেন 2.5 ইঞ্চি পরিমাণে দিলে চলবে, 2.5 3 3.5 ইঞ্চি দিলে চলবে। তো এটা আমি পিছন থেকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। তো দর্শক, আসলে আমি অনলাইনে মাদ্রাসা আইটেমের যে কোর্সটা করাই, এই কোর্সে ফতুয়া, একসাট পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, তারপরে হচ্ছে একসাট জুব্বা, কলিদার অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, ফতুয়া, এই যে কাজগুলো আমি শেখাই একেবারে সুন্দরভাবে কাটিং এবং সেলাই সবগুলো একসাথে শিখিয়ে দিই। এতে করে কি হয়, স্টুডেন্টদের খুবই সহজ হয়। তো দর্শক, এই যে পিছনের গলাটা করলাম, এই যে আমাদের সামনের গলা এবং পিছনের গলা করলাম, এখন এই গলাগুলো আমরা কি করব, কাপড়ের সাথে সুন্দরভাবে বসিয়ে দেব। তো দর্শক, এই কাপড়ের উপরে আমার এই যে সামনের গলা যেটা আছে এই গলাটা বসিয়ে নিচ্ছি। দেখেন আসলে এগুলো আয়রন ছাড়া করা খুবই কষ্টের কাজ, এজন্য আমরা কাজগুলো ইজি করার জন্য আয়রন দিয়ে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নিয়ে আমি বসিয়ে দিচ্ছি। দর্শক, আমি অনলাইনে মাদ্রাসা আইটেমের যে কাজগুলো শেখাই সেখানে ফতুয়া, একসাট পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, অ্যারাবিয়ান জুব্বা, সৌদি জুব্বা, এই যে কাজগুলো এবং ট্রাউজার পায়জামা, এই কাজগুলো আমি খুবই যত্ন সহকারে স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। এখানে কাটিং এবং সেলাই দুইটাই শেখানো হয়। আর কাটিংটা আসলে এমনভাবে শেখানো হয় স্টুডেন্টরা যেন যে কোনো মাপের মানুষ, যত মোটাই হোক বা যত চিকনই হোক বা যত লুজই পড়ুক বা যত ফিটিংই পড়ুক, যে কোনো মাপে যেন স্টুডেন্টরা সুন্দরভাবে করতে পারে, সেই সূত্রগুলো আমি সুন্দরভাবে আস্তে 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 শিখিয়ে থাকি। আসলে কোর্সটা যারা করবে তারা প্রফেশনালি কাজ করতে পারবে। অনেকের হয়তো ধারণা হতে পারে যে অনলাইনে কাজ শেখা সম্ভব কি না, আসলে এটা মিথ্যা ধারণা। অনলাইনে বর্তমানে সব কিছুই করা সম্ভব। যে কোনো শিক্ষামূলক আমাদের যে কোর্স সবগুলোই আমরা কিন্তু অনলাইনে এখন করে থাকি।
তো যারা আসলে অনলাইনে এই মাদ্রাসা আইটেমের কোর্সটা করবেন আপনারা অবশ্যই প্রফেশনালি এই কাজগুলো করে নিতে পারবেন। অন্ততপক্ষে যারা কাজকে খুব একটা ভালো বোঝেন না তারা অন্ততপক্ষে নিজের পোশাকগুলো নিজেরা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এদিক থেকে আমি গ্যারান্টি দিতে পারি। আমার অনলাইনে কোর্সে যারা করছে তাদের অনেক পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক সুন্দর সুন্দর করে তারা তাদের কাজগুলো করে নিয়েছে। আর যারা আসলে একেবারে নতুন টেলারিং কাজে, যারা একেবারে নতুন, আপনারা আমার লেডিস আইটেম কোর্সে ভর্তি হতে পারেন। লেডিস আইটেম কোর্সে আমি যারা সেলাই মেশিন চালাতে জানেন না, যারা সেলাই মেশিন চালানো জানে না তাদেরকে সেলাই মেশিন চালানো থেকে শুরু করে একদম মহিলাদের কাজের যে সকল ধরেন যে টিপসগুলো, সমস্ত টিপসগুলো দিয়ে সূত্র সহকারে কাটিং এবং সেলাই আমার এই কোর্সের মাধ্যমে শিখিয়ে থাকি। তো যারা আসলে অনলাইনে কোর্স করে স্বাবলম্বী হতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। তো আমার এই যে গলাটা বসানো হলো, এটা সামনের গলা, ঠিক একইভাবে আমি পিছনের গলাটাও এখানে বসিয়ে নিচ্ছি। আমি অনলাইনে যে কাজগুলো শেখাই আসলে স্টুডেন্টদেরকে এমনভাবে শেখানো হয় স্টুডেন্টরা যাতে সহজে বুঝতে পারে, ধাপে ধাপে পর্যায়ক্রমে। আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে স্যার আপনি আমাকে শুধুমাত্র পাঞ্জাবি কাজ শেখান অথবা শুধু কামিজের কাজ শেখান। আমি আসলে তাদেরকে ওইভাবে কাজ শেখাতে পারি না, কারণ কাজ শেখার জন্য স্টেপ বাই স্টেপ বাই কাজ শিখতে হয়। ধাপে ধাপে কাজ শিখলে সেই কাজগুলো সহজ হয় এবং ভিত্তিগুলো মজবুত হয়। আমি যদি ভিত্তি মজবুত করে কাজ না শেখাই তাহলে তো এগুলো আপনাদের 2 দিন পরে হারিয়ে যাবে, আপনাদের মনে থাকবে না, ঠিক আছে? এই জন্য আমি কি করি, স্টেপ বাই স্টেপ বাই আস্তে আস্তে, মানে একটার পর একটা যখন কাজ শেখায় তখন আপনাদের আর এইগুলো স্মরণ থেকে কখনো, আপনাদের স্মৃতি থেকে কখনো চলে যায় না, কারণ এগুলো সূত্র অনুসারে এবং স্টেপ বাই স্টেপে শেখানো হয়। তো যাই হোক, যারা অনলাইনে কোর্স করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে আমাদের সামনের এবং পিছনের দুটো গলায় বসানো হলো, এখন এই গলাগুলো আমরা সেলাই করে পাঞ্জাবির হাবিবি গলা বা গোল গলা তৈরি করব। চলুন কিভাবে সেলাই করতে হয় দেখে নেওয়া যাক। দর্শক, আমি সামনের গলা এবং পিছনের গলা দুইটা গলার ফিউজিংয়ে কাপড়ের উপরে সুন্দর করে বসিয়ে নিয়ে তারপরে সেলাই মেশিনে এসেছি। তো এখন আমি কি করব, এখান দিয়ে একটু সেলাই করে কাপড়টা আটকে নিব। হ্যাঁ দর্শক, আমি এই কাপড়টা দিয়ে এখন একটা চিকন করে একটা লুপ তৈরি করব। লুপটা সেলাই করেও করা যায়, আবার আপনি যদি মনে করেন যে না আপনি দড়ি করে করবেন সেটাও করতে পারেন। তো আমি কাজের সুবিধার্থে এটা করে নিচ্ছি।
ঠিক আছে, আমি একটা লুপ তৈরি করে নিলাম। আসলে এই লুপটা মূলত বোতাম লাগানোর জন্য। ওকে, এবার আমি সামনের পাটে এই সামনের গলাটা বসাবো। দেখেন এখানে একটা মিডিল তৈরি করে নেই, এই সামনের গলার মিডিলটা তৈরি করে নেই, এই ওকে। একইভাবে এই যে সামনের পাটেও আমরা মিডিল তৈরি করে নেব, এতে করে কাজটা অ্যাকুরেট হবে। আমি যখন জুব্বাটা কাটি তখন কিন্তু গলা কাটি নাই, কারণ কি গলাটা ফিউজিং দিয়ে করে তারপরে করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে বসালাম, এই যে মিডিল বরাবর বসালাম, এটাকে সোজা করে এই মিডিল বরাবর রেখে তারপরে কাজ করতে হবে। এখন দর্শক এই যে দেখেন, এই লুপ আমি এখানে দিয়ে দেব। লুপটা এখানে দিয়ে দিলে আমার কাজটা অ্যাকুরেট হবে। এই যে দেখেন, এটা সোজা দিকে না উল্টা দিকে দিবেন। এই যে উল্টা দিকে দিলাম, এই হ্যাঁ, লুপের উপরে ব্যাক স্টিচ দিবেন, কারণ বোতাম যেন লাগানোর সময় খুলে না যায় বা ছিঁড়ে না যায়, এজন্য একটু শক্ত করে দিতে হবে। তো এখন দেখেন এই যে রাউন্ড জায়গাগুলো এইভাবে কেটে দিতে হবে। এবার মাঝ বরাবর কাটবো, মাঝ বরাবর এই যে, আর ওই সেলাইয়ের মাথা পর্যন্ত এই যে কেটে দিলাম।
ওকে, এখন এই কোনাটা যেন ভালোভাবে ওঠে এজন্য এখান থেকে একটু ময়লা কাপড়গুলো, একটু এক্সট্রা কাপড়গুলো কেটে দিই। এই ঘুরিয়ে দিলাম, এ পাশেও একইভাবে ঘুরিয়ে দেব। এই যে দেখেন, এই যে লুপটা ভেতর থেকে বের হয়ে আসলো। এই এখন আমরা এটাকে সুন্দরভাবে একটু চিড়ে দিচ্ছি। এখন এই গলার সাইড দিয়ে একটা সেলাই দেব একদম কাজ দিয়ে। তো দর্শক, এই তো আমার গলা হলো। এখন আমি কি করব দেখেন, এই যে এটাকে আটকে দেবো সেলাই করে। তো দেখেন এই যে সেলাইটা বোঝা যাচ্ছে, এই জন্য আমি উপর থেকে সেলাই দেবো। এ পাশ থেকে দিলেও চলবে, এ পাশ থেকে দিলেও চলবে, তবে এ পাশ থেকে দেওয়ার সাথে এ পাশ থেকে দিলে একটু ফিনিশিংটা ভালো হবে, এই জন্য আমি এ পাশ থেকে দিচ্ছি। দর্শক, এই সেলাইটা ডাবল সেলাই দিলেও দিতে পারেন, আবার যেরকম আছে সিঙ্গেল সেলাই, সিঙ্গেল সেলাই দিলেও চলবে, সমস্যা নেই, এটা আপনার পছন্দ। তো আসলে আমি যেরকম আছে এরকমই রাখতে চাচ্ছি। এবার আমি পিছনের গলাটার কাজ করব। তো দর্শক, এই যে পিছনের পাটটা নিলাম, পিছনের পাট নিয়ে গলা বসানোর আগেই যেটা করতে হবে, প্রথমে এই যে সামনের পাট পিছন পাটের গলার উপর, পিছন পাটের উপরে রাখলাম। এখন শোল্ডারের জয়েন্ট আমি আটকে দিচ্ছি।
তো দর্শক, সামনের পাট পিছন পাটের সাথে অ্যাডজাস্ট করার পরে পিছন পাটের গলা এই যে সামনের পাটের গলার সাথে বসালাম। এখন এইভাবে সেলাই করে দিব। তো পিছনের গলা সেলাই করার পরে এখানে আমরা এই যে গলার রাউন্ডটা এইভাবে কেটে দিচ্ছি। এখানেও এই রাউন্ডের জায়গাগুলোতে আস্তে আস্তে সুন্দর করে কেটে দিব, যেন সেলাইগুলো না কাটে সেদিকটা একটু খেয়াল রাখবো। এই এখন এই যে এই কাপড়টাও আমরা সেলাই করে আটকে দিব। দেখেন, তো দর্শক, এই তো আমাদের কাঙ্ক্ষিত গলার কাজ শেষ। আসলে কাজটা যে খুব একটা জটিল তা কিন্তু না, কাজ খুবই সহজ। আসলে মনোযোগ সহকারে করলেই আপনারা পারবেন আশা করি। তো যাই হোক, আপনারা যদি কোনো নতুন কাজ শিখতে চান তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আশা করছি যে এই কাজটা আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে স্যার এখানে বুঝতে অসুবিধা হয়েছে, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।